হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। রিপন এন্টারপ্রাইজের আরেকটা নতুন ভিডিওতে আমি হাজির হয়েছি মুরাদ, এবং অসংখ্য মেশিন আছে আমাদের রিপন এন্টারপ্রাইজে। তার ভিতরে আমি আজকে একটা নতুন মেশিনের সাথে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি। সেটা হলো জুকির একটা মেশিন নতুন নেমেছে, যে আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পারছেন। এটা কিন্তু আমাদের কাছে একদম প্যাকেট পাবেন। জুকির এই মেশিনগুলো অনেকগুলো আনা হয়েছে আপনাদের জন্য আর কি, যেহেতু নতুন নেমেছে। একটা কথা বলে রাখি, এই মেশিনটার মডেল হচ্ছে H I nine nine double zero. এই মেশিনটার মডেল আপনাদেরকে যদি দেখাই, উপর নিচ সব কিছু, আপনারা জানেন জুকির সব কিছুই লেটেস্ট থাকে, একদম লেটেস্ট। তার ভিতরে নতুন এই মেশিনটা নেমেছে, কালার কন্ডিশন সব কিছু আপডেট দেওয়া হয়েছে। এবং এই মেশিনটা পাবেন কোনো মোটর ছাড়া, মানে সার্ভো মোটর যেটাকে বলে, ডাইরেক্ট ড্রাইভ মেশিন বলে। দেখেন নিচে কোনো মোটর নেই, এটার সম্পূর্ণ মোটর হলো পুলির সাথে লাগানো। আর যারা নতুন মেশিন খুঁজছেন, একদম প্যাকেট মেশিন খুঁজছেন, তাদের জন্য আর কি এই মেশিনটা আনা হয়েছে। আর আপনারা যারা ভাবতেছেন যে কুরিয়ারের মাধ্যমে নেবেন, তাদের জন্য কুরিয়ার সিস্টেম আছে। বাংলাদেশের সবখানেই কুরিয়ার করে দেওয়া হয় এই মেশিনগুলো। আর যারা সরাসরি আসতে চান তাদের জন্য লোকেশন হলো আর সাভার শ্রীপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া সাভার শ্রীপুর বাস স্ট্যান্ড। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।